বিরিয়ানি লাভার বলে কথা, সপ্তাহে যদি একদিন বিরিয়ানি না খাওয়া হয় মন জানি কেমন আনচান করে। হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলে দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি প্রায় অনেক দিন হয়ে গিয়েছে যে আমি বিরিয়ানি খাচ্ছি না। তোমরা সকলেই জানো আমি সেই লেভেলের বিরিয়ানি লাভার। তো আমার মনটা জানি কেমন আনচান করতেছিল, যেহেতু রোজার মাস, দুপুরেও রান্না করতে পারছি না। তো তোমরা হয়তো মনে মনে ভাবছো যে বলছে বিরিয়ানির কথা, দেখাচ্ছে অন্য কিছু। অ্যাকচুয়ালি এটাও বিরিয়ানিরই অংশ। বিরিয়ানির সাথে হচ্ছে কাবাব করা হবে। তো কাবাবের বানানোর প্রসেসটা যেহেতু অনেক ধরনের, তো যার কারণে হচ্ছে আমি আগে থেকে এটা রেডি করে নিচ্ছি। প্রথমে দেখতেই পারলে যে বুটের ডাল, তারপরে মুরগির মাংস, গরুর মাংস বাসায় ছিল না, মুরগির মাংস, তারপর যা যা লাগিয়ে দিয়ে তারপরে মাখিয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো সবগুলো সিদ্ধ হওয়ার পরে এগুলো আর ব্লেন্ড করতে হয় না বা বাটতেও হয় না, যেহেতু চিকেন খুব নরম জিনিস, হাত দিয়ে ধরলেই কিন্তু এটা গলে যায়। আর বুটটাও ভালোভাবে সিদ্ধ হয়েছিল। তো পরবর্তীতে আমি এটাকে ভালো করে ঠান্ডা হয়েছে পরে হাত দিয়ে মেখে নিয়েছি। নিয়ে তারপরে মশলা যা যা লাগে, কাবাব মশলা, মরিচ যা যা লাগে সব কিছু দিয়ে তারপরে আমি হচ্ছে এই কাবাবের ব্যাটারটা বানিয়েছি। এটা কি বলা হয় এটা অন্য যাই হোক তোমরা বুঝে নিও। তো এখন আমি একে একে সবগুলো কাবাবের শেপ করে নিচ্ছি আগে থেকেই। তো সবগুলোকে আমি কাবাবের শেপ করে নিয়ে তারপরে হচ্ছে একটু ফ্রিজে রেখে দেবো শক্ত হওয়ার জন্য আর কি জাস্ট। তারপরে তার মাঝে আমি হচ্ছে বিরিয়ানিটা রান্না করব। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে এক প্লেট বানিয়েছি। তো এগুলোকে এখন আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব একটু শক্ত হওয়ার জন্য, ডিপ ফ্রিজে আর কি। আর বাকিগুলো বানাবো। তো এখানে আমি কড়াইতে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন এগুলোকে ভাজা হচ্ছে। প্রথমে ভেবেছিলাম যে হয়তো বেরেস্তা করব, কিন্তু পরবর্তীতে ভাবলাম যে না থাক, বেরেস্তা দরকার নেই, যেহেতু বাসায় খাবো, এত অর্ডিনারি কিছু দরকার নেই। আমি কাবাবটাই বানাতাম না, কিন্তু আমার কাছে হচ্ছে বিরিয়ানিতে কাবাব সাথে করে খেলে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, আলু তো বিরিয়ানিতে দেয়ই, তারপরে হচ্ছে আমাদের বাসায়ও আলু পাগল আছে, যার কারণে আলু দিতে হবে। তো এখানে প্রথমে আমি পেঁয়াজের সাথে চিকেনটা দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু একটা চিকেন দিয়েই হচ্ছে আমি সবগুলো রান্না করছি, কেননা ব্রেস্ট পিস যেটা মানে যে সাইডটা থাকে ওইটা দিয়ে আমি কাবাব বানিয়ে ফেলছি, আর এই বাকি যে পিসগুলো থাকে ওইগুলো দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করছি। কত বুদ্ধি আমার, তাই না বলো? তো পেঁয়াজের সাথে মাংসটাকে একটু ভালো করে ভেজে টেজে তারপর আমি হচ্ছে বিরিয়ানির যে মশলাটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আদার্স আর কোনো মশলা ইউজ করব না, আমি জাস্ট বিরিয়ানি যখন রান্না করি বিরিয়ানির মশলাটা দিই, আর এক্সট্রা হচ্ছে আদা রসুন দিই, পেঁয়াজ দিই, এতটুকুই। আর এইভাবেই কিন্তু খেতে অনেক বেশি মজা। আমি একদম অর্ডিনারি পছন্দ করি না, যেটা খেতে ভালো হয় সেটাই হলো। তো আলুগুলো আমি চিকেনের সাথে দিয়ে দিচ্ছি, কেননা চিকেন তো সিদ্ধ হতে টাইম লাগে না, পরে দেখা যাবে আলুগুলো শক্ত হয়ে আছে, চিকেন একদম গলে গলে যাচ্ছে। তো আমি যার কারণে চিকেনের সাথে হচ্ছে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু চিকেন আর বিরিয়ানি যেহেতু একসাথে রান্না করে ফেলি, মানে আমি আলাদা করে আর পার্ট পার্ট করে দিই না, দমে দিই না, একসাথে রান্না করে ফেলি মেখে। তো আমি যেই হাঁড়িটাতে রান্না করব ভাবছিলাম বিরিয়ানিটা, তো সেখানে আমি চিকেনটা রান্না করতে চেয়েছিলাম, কিন্তু ওই হাঁড়িটা বেশি বড় হওয়াতে মানে চুলার আঁচটা পুরাটাতে লাগে না, দেখা যায় যে উপর দিয়ে ফুলে যায়, তারপর সাইডগুলো হচ্ছে মানে পৌঁছায় না আঁচটা, যার কারণে হচ্ছে আমি এখন চিকেনটাকে আলাদা একটা কড়াই রান্না করে নিচ্ছি। তারপরে হচ্ছে চালটা ওইখানে ভেজে তারপরে চিকেনটা ঢেলে দিয়ে দিব। তো এখানে আমি একটা টমেটো সসও দিয়েছি, আমার কাছে পার্সোনালি ভালো লাগে তাই দিয়েছি, অনেকে নাও দিতে পারে, সমস্যা না, এটা যার যার অভিরুচি। তো চিকেন তো অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো আলুগুলো সিদ্ধ হালকা হয়েছে পরে আমি এখানে চালগুলো ভেজেছিলাম, দেখতেই পারলে হয়তো আমি ক্লিপটা নিতে ভুলে গিয়েছি, একটু দেখতে পেয়েছো তোমরা। তো সেখানে চালগুলো ভেজে তারপরে এখন আমি পুরো চিকেনটা ঢেলে দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেনটার সাথে চালগুলোকে আরেকটু ভেজে তারপরে হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর সাথে হচ্ছে আমি একটু গুঁড়ো দুধ দিয়েছি, যেহেতু লিকুইড দুধ বাসায় নেই আমি গুঁড়ো দুধটাই দিয়েছি, এটা পার্সোনাল বিষয়, দিলেও পারো না দিলেও পারো। তো ফ্রিজ থেকে বের করে আমি হচ্ছে কাবাবগুলো ভেজে নিচ্ছি। আর কাবাবের তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, যার কারণে একটু পুড়ে পুড়ে গিয়েছে, সমস্যা নাই, তাও আমার ভাল লাগে এগুলা। আর এটা তো পরের আমি ভয়েস ওভার দিচ্ছি, যেহেতু প্রথমে তো আমি খেয়েছি, তো এটা আসলে অনেক বেশি মজা ছিল। আর এই কাবাবগুলা এত মজা, সবাই শুধু গরুর মাংস দিয়ে বানায়, বাট চিকেন দিয়েও কিন্তু কাবাব অনেক বেশি মজা। আর এখানে দেখতে পাচ্ছ যে আমার বিরিয়ানি রেডি। এটা হচ্ছে রোসাফির আজকে ফেভারিট খাবার, আর আমার তো অবশ্যই ইফতারির পরে খাবো, আজকে আর কোনো ধরনের ইফতারি বানানো হবে না। তো এখানে আমার ফাইনাল লুক দেখতে পাচ্ছ বিরিয়ানির। একটু বেশি করে রান্না করেছি, কেননা সবাই একবেলা খাওয়ার পরে যেটা থাকবে সেটা রোসাফের জন্য রেখে দেবো, সেও তো আর রোজা রাখে না, পরের দিন সকালবেলা খাবে। তো যাই হোক, এই ছোট্ট একটা ব্লগ তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালোই লেগেছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাইও। তো সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আর এখানে আমার বাকি কাজটা শেষ করে ফেলছি।